হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। তো যাই হোক, আমি কিন্তু সেই ভাইফোঁটার ভিডিওটাই মানে দিয়েছিলাম তোমাদেরকে, তারপরে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয়নি। তো এবার হচ্ছে যে কি, আমাদের এইখানে এতটাই নেটের সমস্যা হয়ে গেছে যে ভিডিও স্টকে আছে কিন্তু আমি ভিডিও পোস্ট করতে পারছি না। না 7-8 দিন নাগাদ মোটামুটি ধরো যে কি তোমাদের নেট বন্ধই আছে আমাদের কোথাও, আমি কারো কাছ থেকে পাচ্ছি না, ওই জন্য আমি ভিডিও কিংবা ছবি কোনো কিছুতেই কোনো কিছুই পোস্ট করতে পারছি না। তো এখনও কিন্তু আমি মায়েদের বাড়িতে রয়েছি। দিয়ে এবার সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলে আর আমি ফ্রেশ হয়ে উঠে পড়েছি। উঠে কিন্তু ফ্রেশ হয়ে এখন খাবার খেতে বসেছি। তো যাই হোক, আমি এখানে কিন্তু রুটি তরকারি আর একটু মুড়ি নিয়েছি, আর এইখানে শসা নিয়েছি। আমি এবার যখন মাদের বাড়িতে গেলাম তখন সকালবেলায় কিন্তু আমি কোনো দিনই উঠিনি, কারণ হচ্ছে একটু দুদিন 4 দিনের জন্য যখন মায়েদের বাড়ি যাই তখন সকালে সেই উঠতে একটু ইচ্ছা করে না, যেহেতু যে সংসারে যে চাপের কাজটা থাকে সেটা কিন্তু ওখানে থাকে না, সেই জন্য আমি কিন্তু উঠিনি। তো মনে হয় যে না একাদিন উঠে মায়ের হাতে হাত লাগিয়ে কাজ করব এরকমটা মনে হয়, কিন্তু হয়ে ওঠে না এক কথায়। তো যাই হোক, সকালবেলায় যখন বাবা কাজে গেছে তখন কিন্তু মা পুরো আশি বাসি কাজ কিন্তু কমপ্লিট করে রুটি তরকারি বানিয়েছে, সেটাই রয়েছে, সেটাই এখন খাওয়া দাওয়া করছি। আর আমার তরকারি দিয়ে তো মুড়ি খেতে মানে খুবই ভালো লাগে। রুটি বাদ দিয়ে যদি আমাকে বলে মুড়ি খেয়ে থাকতে তো আমি খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা করছি। দেখা করছি বলে কিন্তু এখন ছাদে এসেছি। খাবার টাবার খেয়ে একটুখানি পোলাও বানাবো। মা বলছে যে একটুখানি পোলাও বানিয়ে খাওয়া, সেই জন্যই বানাবো। তো আমি পোলাও বানাই, চালে যেহেতু নোংরা টোংরা থাকে, ওটা তো ও মানে ওই নোংরা দেখে না আমার আর খাবার রুচি আসে না, সেই জন্য আমি কিন্তু পোলাও বানালে আগে ধুয়ে চালটাকে শুকিয়ে নিই, ঝরঝরে করে নিই, দিয়ে গরম ঘি আর হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা তারপরে ওই যে সব ধরো যে কি গরম গরম মশলা গুঁড়ো ওগুলো দিয়ে কিন্তু মাখাই, ঘিটাকে গরম করে নিই। আর ওই যে রং আছে, কাসুন্দি রং আছে, ওটা কিন্তু দিই। ওই রকম করেই কিন্তু আমি বানাই। সেই জন্যই এখন কিন্তু চালটা ধুয়ে রোদে দিতে এসেছি। আর মাঝে মধ্যেই বলে মা কিন্তু অনেক খাবার করেই খেতে পারে, কিন্তু এইটা পোলাওটা কিন্তু পারে না, সেই জন্য আমাকেই বলে। আর আমি আমাদের ওই বাড়ির থেকে এই বাড়িতে বানালে মনে হয় অতটাও ভালো হয় না, জানো তো, কী জানি হয় না কেন আমি নিজেই বুঝতে পারি না। তো চলো তোমাদেরকে আমি আমাদের ছাদের সম্বন্ধে কিছু কথা বলি। এই যে দেখছো, এই ছাদে কত রকম স্মৃতি জড়িয়েছে, সেটা এখন প্রকাশ করে বলা যাবে না। আর এই দেখো সামনে একটা পেয়ারা গাছ আছে। এই গাছটা জানো তো সেই ছোটোবেলাতে আমার দাদা মাঠ থেকে ছোট্ট চারা গাছ নিয়ে এসে লাগিয়েছিল। সেই চারা গাছ আজকে বড় হয়ে কতই না ফল দিচ্ছে, সেগুলো আমরা খেতে পাচ্ছি। আর এইখানে দেখো ড্রাগন ফল, আমার ছেলের প্রিয় ড্রাগন ফল। সেই জন্য আমার মা বলেছে তোর ছেলেকে বাড়ির ড্রাগন ফল খাবো, সেই জন্য লাগিয়েছে। এখনও কিন্তু অনেক সময় বাকি আছে ড্রাগন ফল ধরতে। আর এই দেখো আমাদের পুরো ছাদ। আর এইখানে দেখো সামনেই রয়েছে কিছু অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছগুলো কিন্তু বিয়ের আগেই নিয়ে এসে লাগিয়েছিলাম। আর আমার এত ব্রণ ছিল মুখে যে অ্যালোভেরার গাছগুলো অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে লাগানো হয়ে গেছে। সেই গাছগুলো এতটাই বেড়ে গেছে যে এখন জায়গাতে ধরছে না, পড়ে যাচ্ছে নিচে নিচে। আর এগুলো এখন কাজেও লাগে না, তবে রয়ে গেছে, কোনো কাজে যদি লাগে, কারো যদি লাগে সেই জন্যই। তো যাই হোক, এই চারা কিন্তু আমি নিয়ে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে বিয়ের প্রথম প্রথম, সেখানেও কিন্তু রয়েছে। তবে এখন আমি জল টল কিছু দিই না, বাড়ির লোকেই দেয়। আর এইখানে দেখো মা খানিকটা কিন্তু তিরপল পেতে দিয়ে গাছ টাছ লাগিয়েছে মাটি টাটি দিয়ে। আর এইখানে একটা তোমাদেরকে ফুল দেখাচ্ছি, এই ফুলটা কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে ভাষায় প্রকাশ করে বলা যাবে না কি ফুল জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লাগে, সেই জন্যই তোমাদেরকে একটুখানি ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এইখানে রয়েছে রজনীগন্ধা ফুলের, এই ফুলের চারাও কিন্তু আমি নিয়ে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো আমি সেগুলো আগে প্রথম প্রথম জল দিতাম, এখন কিন্তু দিই না, বাড়ির লোকেই দেয়, তবে রয়েছে, ওখানেও রয়েছে, এখানেও রয়েছে। আর এইখানে সব কিছু যত রকমের ফুলের গাছ দেখছো সব কৃতিত্ব কিন্তু আমার মায়ের। আমার মা কিন্তু সেবা করে, আমার মা কিন্তু গাছ লাগাতে খুবই ভালোবাসে। তবে আগে তো অনেকই ছিল, এখন কিন্তু অল্প কটাই রয়েছে। আর এই দেখো একটা জামের গাছ, আমাদের পাশে যে মেয়েটাকে দেখলে ওদেরই কিন্তু জামের গাছটা বড় বড় হতে হতে এতটাই বেড়ে গেছে যে ছাদ থেকে মানে সীমানা ছাড়িয়ে বেড়ে গেছে একদম। তো যাই হোক, যখনকে জাম ধরে তখনকে কিন্তু খাওয়ার আনন্দটাই আলাদা, জাম পাড়ার ধুম লেগে থাকে। আর ওই যে সামনে দেখতে পেলে রাস্তা, ওগুলো কিন্তু আমাদের টোটো থামে, ওইখানেই এসে কিন্তু আমি নামি। আর এইখানে সজনে ডাঁটা, লাজনে ডাঁটা, কুমড়ো সব কিছুই কিন্তু পাওয়া যায়। গ্রামের পরিবেশ বুঝতেই পারছো। তো যাই হোক, আমার ছেলে কিন্তু আনন্দ শুরু করে খেলছিলই। তো যাই হোক, এইখানে দেখো তোমাদের কি জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখাচ্ছি। এখন কিন্তু ঠাকুর বিসর্জনের পালা, সবাই কত আনন্দ করছে, মাকে বিদায় দিতে হবে, তাই না? মনটা যে চাই না একবারে বিদায় দিতে, তবু আমাদের কিছু করার থাকে না। যেইটা আমাদের সমাজের নিয়ম সেইটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে, তাই না? আমি কিন্তু নাচানাচি করব খানিকক্ষণ বাদে। কিন্তু এবার ধরো এই পুজোটাই কিন্তু অনেক পুরনো, আমাদের বিয়ের আগে থেকেই হয়ে আসছে, আর আমরা আগে থেকে আনন্দ ফুর্তি করতেই থাকি। আগে তো অনেকই হতো, এখন কিন্তু সেরকম অতটা হয় না। কেন বলো তো? আগে অনেকই বান্ধবী ছিল, এখন কিন্তু সবাই সবারই সংসার নিয়েই ব্যস্ত, কেউ আসে কেউ আসে না। তো দেখো আমি সবাইকে বললাম একটুখানি ভিডিওটা শেয়ার করতে। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা একদম আনন্দ শুরু করে নাচ চলছে। মায়ের শেষ পর্যায়ে গিয়ে সবাই একটুখানি বেশি বেশি আনন্দ করছে। আমরাও অবশ্য প্রত্যেকবারই নাচি, এখনও নাচ করব। তবে এখনও কিন্তু শুরু করিনি। আর এইদিকে দেখো বাড়িতে এসেছে, পুরো রং টং ভর্তি করে দিয়েছে। আর আজকে কিন্তু অনেক দিন পরে শাড়ি একটা পরেছি, কেমন লাগছে। কালকে জানো তো নাচ টাচ করে বড়ই কিন্তু ক্লান্ত হয়ে পড়ে গেছিলাম। আর ভিডিও তো আমার করা হয় না, তোমরা জানোই যে কি হয় না, আমি যেইটুকু সময় পাই ওইটুকু ধীরে সুস্থেই কিন্তু করি। আর কালকে এতটা আবির টাবির দিয়ে দিয়েছিল, সিঁদুর টিঁদুর দিয়ে দিয়েছিলো, তো আজকে জামা কাপড়গুলো না কাচলেই কিন্তু নয়। তার জন্য আমি সকালবেলায় একদম উঠে না মানে ধরো যে কি তোমার চাটা খেয়ে দিয়ে আমি বলছি শাড়িটা কেচে দিই, রঙটা উঠে যাবে সেই জন্যই। তো এই শাড়িটা কিন্তু আমার মাকে আমি জামাই ষষ্ঠীতে গিফট করেছিলাম, সেই জন্যই আমার যেগুলো পছন্দ হয় সেগুলোই কিন্তু আমি মাকে চট করে গিফট করতে থাকি। যেহেতু আমি এখানে আসি যখন, তখন কিন্তু আমি শাড়ি নিয়ে আসি না, সেগুলোই কিন্তু রাখা থাকে, মাও পরে আর আমিও পরি, সেই জন্যই। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু আমি বলেছিলাম যতটা দিন পারবা ততদিন মানে না কেচেই ব্যবহার করতে, যেহেতু সুতির মধ্যে কাপড়টা তো ভালো, ওই বাংলাদেশি তাঁত বলে এগুলোকে, খুব বেশ কিন্তু ভালো লাগে। আমারও একটা নেবার ইচ্ছা আছে, সময় আসলে যদি পারি কখনো তাহলে একটা নিয়ে নেব। আর সেই জন্যই আমি এখন কিন্তু কাচতে বসেছি। আর দিয়ে এবার আমার মানে একটুখানি খারাপ লাগছিলো যে কি না কাচলেই নয়, সেই জন্যই। তো এখন কাচলে কি হয় বলো তো, নরম হয়ে যাবে, সেই জন্যই একটু ভয় ভয় লাগছিলো। ঠিক আছে, কোনো ব্যাপার নাই, নোংরা হলে তো কাচতেই হবে, আর একটা কাপড়ে তো আর সারা জীবন চলে যায় না, ছিঁড়ে যাবে। তো যাই হোক, আমাদের এইখানে কলও আছে, আর এখানে কিন্তু মোটরও বসা আছে। আমি কিন্তু এখন রয়েছি কলপারে, এখন চান টান এটা ওটা সব কিছুই করব, তার জন্যই আমি আগে জামা কাপড়গুলো এখন কাচতে বসেছি। আর কলে যখন হাত মানে এটা হাত চাপা কল, হাত দিয়ে চিপলেই তো জল বেরোয়, তোমরা সবাই জানো। তো এবার এই কলটা দিয়ে চিপি যখন, তখন না অনেক নোংরা বেরায়, মানে ওই অসার বলে না, অসার কেটে কেটে নেমে আসে, সেই জন্য কিন্তু নোংরা বেরিয়ে আসে। তার জন্য আমি কলে কিন্তু চিপে কাজ করছি না, মোটরেরটা চালিয়ে নিয়েছি। আর মোটরে এতটা পরিমাণ জল উঠছে যে বালতি গামলা মামলা কিন্তু সব কিছু ভরে গেছে, বুঝেছো? মানে বুঝতেই পারছিলাম না যে আর কোথায় জল নেবো। শেষ পর্যায়ে কিন্তু আমি মোটরটা তাড়াতাড়ি গিয়ে বন্ধ করে এসেছি। আসার পরেই কিন্তু এখন জামা টামা এটা ওটা কাচছি। আর আমাদের এইখানে জগদ্ধাত্রী পুজোটা সেই বিয়ের আগে থেকেই আমি দেখে দেখে যাচ্ছি। এই পুজোটাতে কিন্তু অনেকটা আনন্দ হয়, তবে এবার অতটা পুজোতে আনন্দ হয়নি, সেই দুর্গা পুজো থেকেই চলে আসছে। দুর্গা পুজোতে খুব কম পরিমাণ আনন্দ করেছি, কালী পুজোতেও কম পরিমাণ, জগদ্ধাত্রী পুজোতেও কম। তো এবছর কম পরিমাণে আনন্দটাই হয়ে গেল, কি জানি ভালোভাবে কাটলোই না পুজো, কোন দিক দিয়ে চলে গেল। এবার কিন্তু নিজের সংসারে ফেরার পালা। যাই হোক, কবে যাই দেখি, তোমাদেরকে ব্লগ দিতে থাকবো। আশা করছি অনেকটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার একটু একটু করে সবাই পাশে থেকো, একে অপরকে সাহায্য করতে থাকো, এইটুকুন আমার শুধু আবেদন। তো চলো আজকের মতো টাটা করছি, আর দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতো টাটা।